Mathurapur MP cup football টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হল এবি ফ্যান ক্লাব কাকদ্বীপ। দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে জাঁকজমকপূর্ণ আয়োজনে সফলভাবে সম্পূর্ণ হল Mathurapur MP cup football tournament. গত 3 দিন ধরে মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুর এলাকার বিবেকানন্দ ময়দানে এই প্রতিযোগিতার আয়োজন করা হয় mathurapur লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদারের উদ্যোগে। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে উৎসাহিত করা এবং এলাকার ক্রীড়া সংস্কৃতিতে আরও সুদৃঢ় করাই ছিল এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য। এবারের এমপি কাপে মোট 16টি দল অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় একাধিক বিদেশি খেলোয়াড়ের উপস্থিতি দর্শকদের মধ্যে আলাদা উন্মাদনা সৃষ্টি করে। গতকাল সন্ধ্যায় অনুষ্ঠিত হয় বহুল প্রতীক্ষিত ফাইনাল ম্যাচ। ফাইনালে মুখোমুখি হয় সাগর বঙ্কিমনগর ভাতৃ সংঘ ও এবি ফ্যান ক্লাব কাকদ্বীপ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের শেষে 2-1 গোলে জয় ছিনিয়ে নেয় এবি ফ্যান ক্লাব কাকদ্বীপ। চ্যাম্পিয়ন দল হিসাবে কাকদ্বীপের এবি ফ্যান ক্লাব পায় 7,50,000 টাকার চেক ও ট্রফি। সাংসদ বাপি হালদার নিজ হাতে বিজয়ী দলের মালিকের হাতে চেক ও ট্রফি তুলে দেন। পাশাপাশি চ্যাম্পিয়ন দলের সেরা খেলোয়াড়কে দেয়া হয় রয়্যাল এনফিল্ড বাইক ও সেরা গোলকিপারকে বিশেষ পুরস্কার হিসাবে প্রদান করা হয় একটি স্কুটি।
এই এমপি কাপে প্রথম হয়েছেন আপনাদের দল, কি বলবেন?
আমাদের বলার কিছু নেই, মাঠ ভর্তি দর্শক, তারাই বলে দিচ্ছে, তাদের উচ্ছ্বাসই বলে দিচ্ছে এবং এই সুন্দর ট্রফি বলে দিচ্ছে। আজকে আমাদের আনন্দের সীমা নেই। আজকে আমরা বাঁধন ছাড়া প্রথম বছর আমরা খেলা দিয়ে প্রথমবারেই যেভাবে রেকর্ড তৈরি করলাম, আগের বছরের চ্যাম্পিয়নকে হারিয়ে এবছর আমাদের রেকর্ড, আমরা নতুন চ্যাম্পিয়ন। আর এবি ফ্যান ক্লাব অলওয়েজ ছিল, আছে, থাকবে। আমাদের ইন্সপিরেশন abhisekhbanerjee, আমাদের ইন্সপিরেশন বাপি হালদার, আমাদের ইন্সপিরেশন দেবাশিস দাস। তাই আমরা প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য।
কুপন করার জন্য ডেকে নেব।
আপনারা সকলেই জানেন যে যুব সমাজকে আবেগে উদ্দীপনায় ভরিয়ে তোলে আমাদের abhisekhbanerjee.
আমাদের মধ্যে রয়েছেন মানবেন্দ্র হালদার, ব্লকের সভাপতি।
উনি নিজে এমপি কাপ করতেন, তাতে আমরা অনুপ্রাণিত হয়ে যুব সমাজের প্রতি ওনার যে তার জন্য অনুপ্রাণিত হয়ে আমরা এই ফুটবল টিমের নাম এই ফ্যান ক্লাব দিয়েছি।
দেখা যাক মানবেন্দ্র দা কার ভাগ্যে স্কুটি দেয়।
এই জিতে কতটা আনন্দ লাগছে?
সত্যি আনন্দ স্বাভাবিক হবেই, প্রচুর আনন্দ লাগছে। তাছাড়া নামটা যে দিয়েছি নামটা সার্থক বলে মনে হয়।
Thank you.
ফাইনালে পরাজিত হলেও দুর্দান্ত পারফরম্যান্সের জন্য সাগর বঙ্কিমনগর ভাতৃ সংঘকে রানার্স আপ হিসাবে 5,50,000 টাকা চেক ও ট্রফি তুলে দেওয়া হয়। গত 3 দিন দর্শকদের জন্য ছিল নানা চমক। টিকিটের মাধ্যমে লটারিতে কেউ কেউ পাচ্ছেন স্কুটি, কেউ পেয়েছেন স্মার্টফোন সহ একাধিক আকর্ষণীয় পুরস্কার। খেলার পাশাপাশি বিনোদনের দিকেও ছিল বিশেষ আকর্ষণ। ফাইনাল ম্যাচের পর মঞ্চ মাতান নামি দামি শিল্পীরা। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রঘু ডাকাত ছবির নায়িকা ridhika paul এবং হিন্দি চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেতা gabinda.
গান, নাচ ও তারকাদের উপস্থিতিতে মথুরাপুর এমপি কাপের সমাপ্তি অনুষ্ঠান একেবারে উৎসবের রূপ নেয়। মথুরাপুর থেকে নূর উদ্দিনের রিপোর্ট, BNTV।